জাম্বুরা প্রতিদিন খেলে শরীর ও মন উভয় থাকবে সতেজ ও সুস্থ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং স্বাস্থ্যকর জীবনধারার জন্য জাম্বুরাকে অন্তর্ভুক্ত করুন। আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় জাম্বুরা খাওয়ার বিশেষ উপকারিতা। জাম্বুরা হলো একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল যা শরীরকে সুস্থ ও রোগমুক্ত রাখতে সাহায্য করে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন জাম্বুরা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বৃদ্ধি পায়, ওজন কমানো, হৃদরোগ প্রতিরোধ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি ও ত্বকের সৌন্দর্য রক্ষা, খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। জাম্বুরা আমাদের দেশে জনপ্রিয় একটি ফল যা ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। শুধু স্বাদেই নয়, নিয়মিত জাম্বুরা খেলে শরীর সুস্থ থাকে এবং নানান রোগ প্রতিরোধ করা যায়। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জাম্বুরায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে। নিয়মিত জাম্বুরা খেলে সর্দি, কাশি, ফ্লু ও অন্যান্য সাধারণ রোগ প্রতিরোধে সহায়তা করে। ২. ওজন কমাতে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে রাখতে জাম্বুরা খুবই উপকারী। এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে। ফলে বারবার ক্ষুধা লাগে না, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। ৩. হৃৎপিণ্ডের সুরক্ষা। জাম্বুরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তে খারাপ কোলেস্টেরল LDL কমিয়ে ভালো কোলেস্টেরল HDL বাড়ায়। নিয়মিত জাম্বুরা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোক প্রতিরোধে সহায়তা করে। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। জাম্বুরার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। ডায়াবেটিস রোগীদের জন্য জাম্বুরা একটি নিরাপদ ও উপকারী ফল। ৫. হজম শক্তি উন্নত করে। জাম্বুরায় থাকা ডায়েটরি ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও পাচনতন্ত্রকে সক্রিয় রাখে। নিয়মিত খেলে হজম শক্তি ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে যায়। ৬. ত্বকের সৌন্দর্য রক্ষা। জাম্বুরার ভিটামিন সি শরীরের কোলাজেন উৎপাদন বাড়ায়। এতে ত্বক মসৃণ, উজ্জ্বল ও তারুণ্যময় থাকে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, বলিরেখা ও বয়সের ছাপ কমাতে সাহায্য করে। ৭. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।
জাম্বুরায় থাকা পটাশিয়াম শরীরে সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমায়। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃদযন্ত্র ও কিডনির কার্যকারিতা বাড়ায়। ৮. ক্যান্সার প্রতিরোধে সহায়ক। জাম্বুরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েডস শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়। এটি ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৯. লিভারের জন্য উপকারী। জাম্বুরার অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে এবং শরীর থেকে ক্ষতিকর চর্বি বের করে দেয়। ১০. মানসিক চাপ কমায়। জাম্বুরার গন্ধ ও এর প্রাকৃতিক পুষ্টি উপাদান মানসিক চাপ, উদ্বেগ ও ক্লান্তি কমাতে ভূমিকা রাখে। চলুন জাম্বুরা খাওয়ার নিয়ম জেনে নিই। ১. খাওয়ার সেরা সময়। জাম্বুরা সকাল বা দুপুরে খাওয়া সবচেয়ে ভালো। খালি পেটে না খাওয়াই ভালো, কারণ এতে অ্যাসিডিটি বাড়তে পারে। ২. পরিমাণ। প্রতিদিন আধা থেকে একটি জাম্বুরা খাওয়া যথেষ্ট। অতিরিক্ত খেলে গ্যাস বা পেটের সমস্যা হতে পারে। ৩. সরাসরি খাওয়া। জাম্বুরা খোসা ছাড়িয়ে টাটকা অবস্থায় সরাসরি খাওয়া যায়। ৪. সালাদে ব্যবহার। শসা, টমেটো, পেঁয়াজ ও সামান্য লবণ দিয়ে জাম্বুরার সালাদ বানিয়ে খাওয়া যেতে পারে। ৫. জুস করে খাওয়া। জাম্বুরার রস করে সকালে বা বিকালে পান করলে শরীর সতেজ থাকে। তবে চিনি মিশিয়ে খাওয়ার বদলে হালকা লবণ বা মধু দেওয়া ভালো। ৬. খাবারের পর খাওয়া। ভারী খাবারের পরে জাম্বুরা খেলে হজম ভালো হয় ও শরীর হালকা লাগে। ৭. গরম পানির সঙ্গে খাওয়া। কেউ চাইলে জাম্বুরার রস গরম পানির সঙ্গে মিশিয়ে ডিটক্স ড্রিঙ্ক হিসেবে খেতে পারেন। কিছু সতর্কতা। ১. অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। বেশি জাম্বুরা খেলে পেট ফোলা, গ্যাস, অ্যাসিডিটি বা হজমের সমস্যা হতে পারে। ২. ডায়াবেটিস রোগীরা সাবধানে খান। যদিও জাম্বুরার গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তবে রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখার জন্য পরিমাণ মেপে খাওয়া উচিত। ৩. অ্যালার্জি থাকলে সতর্ক থাকুন। কিছু মানুষ জাম্বুরা খেলে মুখ, ঠোঁট বা গলার লালচে ভাব বা অ্যালার্জি অনুভব করতে পারে। ৪. হজমের সমস্যা থাকলে খাওয়ার সময় মেপে খান। গ্যাস, বদহজম বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে একসাথে অনেক জাম্বুরা না খাওয়া ভালো। ৫. অতিরিক্ত লবণ বা চিনি না মেশানো। জাম্বুরার রস বা সালাদে অতিরিক্ত চিনি বা লবণ ব্যবহার করলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। ৬. গর্ভবতী মহিলাদের জন্য সাধারণভাবে নিরাপদ, তবে যে কোনো সমস্যা বা অ্যালার্জি থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত।
মনে রাখবেন, জাম্বুরা একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল যা শরীরকে সুস্থ, রোগমুক্ত এবং সতেজ রাখতে বিশেষভাবে সহায়ক। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে এবং ত্বকের সৌন্দর্য রক্ষা করে। তবে জাম্বুরা খাওয়ার সময় পরিমাণ মেপে খাওয়া এবং সতর্কতা মেনে চলা জরুরি। তাই নিয়মিত এবং সঠিকভাবে জাম্বুরা খেলে শরীর ও মনের উভয় উপকার হয়, আর এটি প্রতিদিনের খাবারে অন্তর্ভুক্ত করলে সুস্থ জীবনযাপন সম্ভব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।